নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। ভাদ্র মাসের এই বিশেষ তিথিতে সাধনার রঙে সেজে ওঠে তারাপীঠ। দেবীর আরাধনায় মাতোয়ারা হন বহু ভক্ত। কথিত রয়েছে এই কৌশিকী অমাবস্যায় শুভ শক্তির উদয়ে অশুভের বিনাশ ঘটে। চলুন বন্ধুরা, আর দেরি না করে জেনে নেওয়া যাক কৌশিকী অমাবস্যা ২০২৫ সালে কবে পালিত হবে, সঠিক সময়সূচি পঞ্জিকা অনুসারে। অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, গঙ্গা স্নান ও দানের শুভ সময় এই দিন, আর এই দিন কোন কাজগুলি করলে মা তারার আশীর্বাদ পাবেন, সমস্তটাই আমরা আজকের ভিডিওতে জেনে নেব। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে মা কালীর যারা ভক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী অথবা জয় মা তারা। প্রথমেই জেনে নেওয়া যাক কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য, অর্থাৎ আপনারা কেন এই ব্রত পালন করবেন বা এই অমাবস্যা পালন করবেন। এই অমাবস্যা পালন করলে ব্যক্তির জীবনে আগত সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। আবার প্রচলিত বিশ্বাস অনুযায়ী এদিন মা তারার দ্বারে এসে প্রার্থনা করলে দেবী ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে জেনে নেওয়া যাক কৌশিকী অমাবস্যা তিথি কখন থেকে শুরু হচ্ছে। ৫ই ভাদ্র ২২শে আগস্ট শুক্রবার সকাল ১১টা ৫৪ থেকে শুরু হচ্ছে এই তিথি। স্থায়ী হবে ৬ই ভাদ্র ২৩শে আগস্ট শনিবার সকাল ১১টা ২২ পর্যন্ত। অমাবস্যা তিথির নিশি পালন রয়েছে শুক্রবার ৫ই ভাদ্র ২২শে আগস্ট। আর অমাবস্যার যে পুজো রয়েছে সেই পুজো হবে শনিবার ৬ই ভাদ্র ২৩শে আগস্ট। যেহেতু উদয়া তিথি অনুযায়ী যে কোনো তিথির পালনই হয়, সেই কারণে ৬ই ভাদ্র ২৩শে আগস্ট শনিবার দিন অমাবস্যার পালনই এবং ওই দিনই আপনাদের পুজো পাঠ করতে হবে। এই কৌশিকী অমাবস্যাতেই তারাপীঠে শ্বেতশিমুল বৃক্ষের তলায় সিদ্ধিলাভ করেন সাধক বামাখ্যাপা। ধ্যানমগ্ন অবস্থায় সাধক সেদিন দেখতে পান মা তারার আবির্ভাব। কথিত রয়েছে কৌশিকী রূপে ভাদ্রের এই বিশেষ অমাবস্যা তিথিতে শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন দেবী। এই দিনে দেবী শক্তি ঘিরে তন্ত্র সাধনায় মগ্ন থাকেন অনেকেই। এমন দিনে অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির আবির্ভাব হয় বলে মনে করা হয়। অমাবস্যার ব্রত উপবাস পালন যেহেতু শনিবার দিন, এই শনিবার মা কালীকে তুষ্ট করার জন্য কোন কোন উপায় আপনারা অবলম্বন করবেন, ঘরোয়াভাবে কি কি নিয়ম পালন করবেন, চলুন সেইগুলি জেনে নেওয়া যাক। দেবী দুর্গার মন্ত্র জপ করা উচিত এই দিন। এই দিনে ভক্তরা দেবী দুর্গার মন্ত্র জপ করেও মা কালীকে তুষ্ট করতে পারেন। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্র কালী পুজোতেও পাঠ করা হয়। অনেকে বিশ্বাস করেন এই মন্ত্র জীবনের সমস্ত বাধা দূর করে।
এই অমাবস্যা তিথিতে মা কালীকে তুষ্ট করতে অবশ্যই সেই দিন সংযম ব্রত পালন করুন। অর্থাৎ অমাবস্যা যেদিন পড়েছে শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, অন্ন গ্রহণ করতে পারেন। আর যারা পুজো দিচ্ছেন বা পুজো করছেন বাড়িতে, তারা অন্ন গ্রহণ না করলেই ভালো। লুচি, সুজি, সাবু এই সমস্ত জিনিস খেয়ে থাকবেন। এই দিন বাড়িতে যারা মা কালীকে পুজো করবেন অবশ্যই মা কালীকে 5 রকম মরশুমি ফল দেবেন, আর দেবেন মা কালীর পছন্দের জবা ফুলের মালা, জবা ফুল, এছাড়াও লাল আলতা, সিঁদুর আর লাল পেড়ে শাড়ি। এছাড়াও এই দিন ঘরের উন্নতি করতে, ঘরে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটাতে সন্ধ্যায় বাড়ির প্রধান দরজার ডান দিকে সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে হয়। প্রদীপটির মুখ যেন দক্ষিণ দিকে থাকে, এতে অশুভ শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তির প্রবাহ ঘটে। কৌশিকী অমাবস্যার আগে বা তিথির দিন বাড়ির সমস্ত ছেঁড়া পোশাক ফেলে দিতে হবে। ধারণা এগুলি সংসারে অমঙ্গল ডেকে আনে এবং ঘরের কোনো জায়গায় নোংরা আবর্জনা রাখবেন না, ঘরদোর সমস্ত পরিষ্কার করে নেবেন। আর অবশ্যই যে কোনো পুণ্যতিথিতে নিজের সামর্থ্য এবং সাধ্য অনুযায়ী দান করা খুবই ভালো। চাইলে গরিব দুঃখীদের অথবা ব্রাহ্মণকে দান করতে পারেন। সব শেষে জেনে নেওয়া যাক কৌশিকী অমাবস্যায় গঙ্গা স্নান এবং দানের শুভ সময় কি রয়েছে। গঙ্গা স্নানের শুভ সময় সকাল 5টা 18 থেকে শুরু করে সকাল 11টা 22 মিনিট পর্যন্ত। আর এই অমাবস্যা তিথির মধ্যে যে কোনো সময় আপনারা দান করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। আর এরকম ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ প্রত্যেককে।